আশা করি বন্ধুরা ফোকলা কি অঘটন ঘটিয়ে ফেলেছে তোমরা আশা করি অনেকেই অলরেডি জেনে গেছো, যেটা সত্যিই কাম্য ছিল না। কোনো মানুষ কষ্ট পাক শারীরিক দিক থেকে, সেটা কিন্তু আমাদের কাম্য নয়। হ্যাঁ, ফোকলা গামলা এরা আমাদের কন্টেন্ট, আমাদের দর্শক বন্ধুরাও এদেরকে দেখে, গালাগাল করে, ঠিক আছে, কিন্তু এই রকম একটা সিচুয়েশান নিজেরা তৈরি করবে সেটা কিন্তু আমরা কখনোই আশা করিনি। মানুষ সুস্থভাবে বেঁচে থাকুক আর ঠিক আছে, কিন্তু খুব খারাপ লাগছে। তো যাই হোক, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে গামলা ভিডিও দেয়নি, এটাও শুনলাম গামলা ভিডিও দিয়ে ডিলিট করে দিয়েছে। এটা কতটা সত্যি আমি জানি না, আমাকে একজন কমেন্ট করলো। যাই হোক, সেটা নিয়ে আমি পরের ভিডিওতে বলছি কী ভিডিও দিয়েছিল, সেটারও খুব হাস্যকর বিষয়বস্তু, তো সেটা না হয় আমি পরের ভিডিওতে বলছি। তার আগে বলি যে গামলা আজকে ভিডিও দেয়নি, তার মানে কেন দেয়নি? কাল গামলা ভিডিও শ্যুট করতে পারেনি, আর কালকেই কিন্তু ফোকলা এমন একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। কারণ দেখো, এই যে ফোকলা আর গামলার যে সম্পর্ক, সেখানে ওদের সম্পর্কের টানাপোড়েন চলছে বেশ কিছুদিন ধরে, আমরা সকলে জানি। তারপর ফোকলা এসে লাইভ করে ভিডিও করে যা তা, মানে যা যা ঘটেছে আর কি, যা তা নয়, যা যা ঘটেছে সবগুলো এসে বলল। তারপর কিন্তু নিজেই ওই লাইভ ভিডিও যা যা বলো সেগুলো হচ্ছে প্রাইভেট করে দিল এবং সবাইকে প্রাইভেট করে দিতে বললো, এই নোংরা নিয়ে আর ঘাটাঘাটি করতে না করলো। মানে ও গামলাকে ফিরিয়ে নেওয়ার জন্য, গামলার সঙ্গে আবার আগের মতো সংসার, এক ছাদের নিচে থাকার জন্য ও কিন্তু কি করেছে না, মানে আপ্রাণ চেষ্টা করেছে, যেভাবেই হোক, ব্ল্যাকমেল করে হোক, ভয় দেখিয়ে হোক, রিকোয়েস্ট করে হোক, হাতে পায়ে ধরে হোক, ভালোবাসা মানে কি বলবো, ভালোবাসার দিক থেকে ব্ল্যাকমেল করে হোক, যেভাবে হোক, সব রকমভাবে লাইভে বসার আগেও কিন্তু মানে কি বলবো, গামলাকে ফোন করেছে, ফোন করে চারটে অবধি টাইম দিয়েছে, তাহলে কিন্তু আমি সব বলে দেবো। মানে সব রকমভাবে চেষ্টা করেছে কিন্তু গামলাকে ফিরিয়ে নেওয়ার। যেভাবে ঠিক মানে গামলার কপালটা কিন্তু সত্যি ভালো। দেখো, প্রথম স্বামীকে ধোকা দিয়েছে, সন্দীপও কিন্তু বলেছিল আমাকে না ভালোবাসো, ছেলের মুখের দিকে তাকিয়ে তুমি ফিরে আসো। তো সন্দীপেরও ফিরিয়ে নেওয়ার ইচ্ছে ছিল এত কিছুর পরেও, আর গামলা এত কিছু করেছে তারপরেও কিন্তু ফোকলা ওকে ফিরিয়ে নিতে চেয়েছে। কিন্তু ফোকলার মানে কি বলবো, একেবারেই সেই ইচ্ছেটা পুরো থাকলেও গামলার কিন্তু একেবারেই সেই ইচ্ছেটা নেই। কারণ ওর বেশি দিন কোনো মানুষের সঙ্গে থাকতে ভালো লাগে না, এটা ওর ভেতর থেকে আসে। মানে আমরা মেয়েরা কি করি, মেয়ে কেন, যে কোনো সুস্থ মানুষ, যে কোনো মহিলা বলো পুরুষ বলো, তারা কি করি, আমাদের পার্টনারের অনেক দোষ থাকে, গুণ থাকে, কারণ সব মানুষেরই কিন্তু দোষ গুণ নিয়ে মানুষ, প্রত্যেকটা মানুষ। কেউ বলবেন আমি হান্ড্রেড পারসেন্ট একদম ঠিক, কেউ কোনো মানুষ হান্ড্রেড পারসেন্ট ভুল নয়। তো প্রত্যেকটা মানুষ কিন্তু ঠিক ভুল নিয়েই মানুষ তৈরি হয়, দোষ গুণ নিয়েই মানুষ তৈরি হয়। আমরা কি করি, আমাদের পার্টনারের যে ভুল বলো, দোষ বলো, গুণ বলো, সবটাকে আমরা অ্যাডজাস্ট করে নিই। কিন্তু গামলার হচ্ছে যেই মুহূর্তে পোষাবে না, যেই মুহূর্তে পার্টনারের ভুল দেখবে বা ও অ্যাডজাস্ট করতেই শেখেনি, সবচেয়ে বড় কথা। ও সেই মুহূর্তে ওই পার্টনারকে ছেড়ে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, কোনোভাবেই ও স্যাক্রিফাইস করতে শেখেনি। কিন্তু সংসারে থাকতে গেলে, সংসার করতে গেলে, মানুষকে ভালোবাসতে গেলে, ভালোবাসার সম্পর্কে থাকতে গেলে কিন্তু অনেক কিছু আমাদের অ্যাডজাস্ট করে চলতে হয়। অনেক কিছু আমরা অ্যাডজাস্ট, নিজেদের ভালো লাগা মন্দ লাগা, তাতেই মনে হয় যেন আমরা অনেকটা সুখী হই, অনেকটা খুশি হই। ঠিক আছে, আমি এটা অ্যাডজাস্ট করে নিলে যদি আমার ভালোবাসার মানুষটা ভালো থাকে, ভালো, কিন্তু সেটা গামলার দ্বারা সম্ভব হয়নি। আজকে জাস্ট একটা শর্ট ভিডিও দিয়েছে, সেই শর্ট ভিডিওটা অবশ্যই নীল পুজোতে শ্যুট করা, কিন্তু যেটা দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে শাড়ি পরা, কারণ ওই ম্যাডাম কিন্তু শাড়ি টাড়ি খুব একটা পরে না। হ্যাঁ, নীল পুজোতে শাড়ি পরে কন্টেন্ট করেছিল ছেলের নামে পুজো দিয়ে, অবশ্যই খাওয়া দাওয়া সেরে বাইরের আইসক্রিম ভাজাভুজি এটা ওটা খেয়ে পেট ভর্তি লুচি টুচি সমস্ত খেয়ে, মানে সকাল থেকে খেয়ে তারপরে হচ্ছে নীলের ঘরে বাতি দিয়েছিল, সে আমরা সবাই জানি, কারণ ওটা ওর কন্টেন্ট। কন্টেন্টের জন্য কেউ এত স্যাক্রিফাইস করে না। দর্শক বোকা বানা, মানে দর্শককে বোকা বানাবে সেটা ওর হচ্ছে প্রধান কন্টেন্ট। যেভাবেই হোক জোড়াতাপ্তি মেরে গোলতাপ্তি মেরে মিথ্যে কথা বলে আমি জাস্ট কন্টেন্ট বানাবো। তো সেই রকমই সেদিনকে নীল উপোস করে রিলস বানিয়েছিল। নীলের উপোস যেদিন করে বা যে কোনো সারাদিন যখন মানুষ কোনো ব্রত পালন করে, মানুষ নাম গান করে, ঠাকুরের কাজ করে, মালা গাঁথে, মানে মনটাকে পবিত্র রাখার চেষ্টা করে, সেখানে ও অনেক কিছু রিলস বানিয়েছিল। ভালো কথা, রিলসের গানটা চুজ করেছো, দেখতে পেয়েছো? রিলসের গানটা যে চয়েস করেছে ও, সেটাতে কি বলছে, সেই মিঠি মিঠি বাতো বাতনে তুনে মুঝে ফাঁসায়া হে, তারপরে লাইন মনে পড়ছে না, আমার লাইন একদম মনে থাকে না। গান চলতে থাকলে তখন বেশ গানের সাথে সাথে করতে পারি, মানে মনে থাকে, কিন্তু গান বন্ধ হয়ে গেলে আমি কথা একদম ভুলে যাই। তো তারপরে বললো তুনে তুঝে তুনে মেরা ইয়ে হাল কিয়া হে, এরকম একটা ব্যাপার। তো ওর হালটা কি অন্য লোকেই করে, মানে ও সবসময় পরিস্থিতির শিকার হয়। কারণ সন্দীপের ক্ষেত্রেও শুনেছি ওর ওই হাল, ওর ওই ভিখারির হাল, ওর ওই খারাপ অবস্থা নাকি সন্দীপ করেছিল। ভালো কথা, ভরসার হাত ধরে যখন এলো তখন ওই ভরসার হাতও নাকি ওর এই মিঠি মিঠি বাতনে ফাঁসায়া হে, তো ওই মিষ্টি মিষ্টি কথা বলে ওর এই হাল করে দিয়েছে। তার মানে আজকে ও স্বীকার করছে যে আজকে ওর হালটা সত্যিই বেহাল হয়ে গেছে। আজকে কিন্তু ও রিলসের মাধ্যমে বা গানের মাধ্যমে যেভাবেই হোক শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু গানের মাধ্যমে ফুটিয়ে তুলছে যে আমার হাল আজকে সত্যিই বেহাল। ও নিজেও খুব ভালো করে জানে একটা সুস্থ মানুষ, একটা সুস্থ মহিলা, রোজগেরে মহিলা, স্বাবলম্বী মহিলা, তার জীবনযাত্রা এমন হয় না, তার এরকম হয় না। যারা বলে অ্যাপ্রিসিয়েট করে, বললে ভুল হবে, যারা অ্যাপ্রিসিয়েট করে তুমি উন্নতি করছো, এগিয়ে যাও, এইভাবেই এগিয়ে চলো, অনেক দূর তোমাকে দেখতে চাই, তারা কোন জগতে দেখতে চায়, মানে কোন জগতে এই গামলাকে দেখতে চায় আমি জানি না, আমার জানা নেই। কিন্তু গামলা খুব ভালো করে জানে যে আমি অধঃপতনের দিকে যাচ্ছি, জেনেও আবার যাচ্ছে। তো এবারে আসি ফোকলার সঙ্গে ও কিছুতেই অ্যাডজাস্ট করবে না। ফোকলার পুরো মাত্রায় হচ্ছে ইচ্ছে আছে যে গামলা ফিরে আসুক, আগের মতো আবার হোক। কারণ ও বলেছে যে ও তো যেহেতু মানে কি বলবো বিবাহিত মেয়ে, তাই তারপরেও যদি ও কারোর সাথে শোয়া বসা করে এই দু মাস, যেমন অর্ক ফর্কর সাথে, ওর তাতে নাকি কোনো প্রবলেম নেই, কারণ ও নাকি ওকে সাইকোর মতো ভালোবাসে। আচ্ছা, সাইকো পাগলের মতো ভালোবাসে, এটাও একটা রেকর্ডিংয়ে শুনলাম। সত্যি কথা, ফোকলার মধ্যে নিশ্চয়ই কোনো এই ধরনের ব্যাপার রয়েছে, বিকৃত মস্তিষ্কের ব্যাপার রয়েছে। তার কারণ হচ্ছে ও যখন মানে কখন কোন মানসিকতায় থাকে, কখন কি করে ও নিজেও জানে না। জানি না এটা ওর লাল জল খাওয়ার জন্য না ওর ও মানসিকভাবে ডিসব্যালেন্স, আমি জানি না, সত্যি কথা বলছি। তার কারণ হচ্ছে এর আগে যখন ওর বউ ওকে ছেড়ে চলে গিয়েছিল, ও প্রেমে ধাক্কা পেয়েছিল, প্রেমের বিয়ে ছিল, তখনও শুনেছি ও যখন ধোকা পেয়েছিল, ওর হাতটা মানে ফোকলার নিজের হাতটা ফোকলার সিগারেটের ছ্যাঁকায় একেবারে, মানে আমরা সেই হাতটা দেখেও ছিলাম, সেই সময়ের হাতটা আমাদের সামনে এসেও ছিল, আমরা অনেকেই দেখেছি, আমি নিজেও দেখেছি। সেই হাতটা যেভাবে টিপের পাতাতে না আমরা দেখি পরপর টিপ সাজানো থাকে, সেইভাবে না হাতটা ওর মানে সিগারেটের ছ্যাঁকায় না পুরো গোল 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 পরপর সাজানো নিখুঁতভাবে দেখেছিলাম। আর আজকে কি করলো ও, ও গামলার জন্য কিন্তু নিজের হাত কেটে ফেললো, মানে এমনভাবে কেটেছে। দেখো এই হাত কাটাকাটির ব্যাপার আমরা কোথায় দেখতাম বলো তো? ইদানিংকালে একেবারেই শোনা যায় না। আমরা কখন দেখতাম আমাদের সময়কার, মানে আমরা যেই জেনারেশনের আর কি, আমাদের সময়কার শুনতাম স্কুল কলেজে অনেকে ওই হাত কেটে, শুনেছি কলেজে বিশেষ করে হাত কেটে প্রেমিকার নাম লিখতো। আদৌ হাত কেটে লিখতো কি মশার রক্ত দিয়ে লিখতো জানি না, অনেকে বলতো মশার রক্ত দিয়ে লেখে, সেটা আমাদের কাছে জাস্ট মানে জোক, জোকস হিসেবে ছিল সেটা। কিন্তু যেটা শোনা যাচ্ছে যে ফোকলা হাতকে এমনভাবে মানে কি বলবো কুপিয়েছে যাকে বলে, মানে চপ করেছে যাকে বলে, চপ, আমরা যেরকম চপারে ভেজিটেবল চপ করি, তো সেভাবে যেভাবে মানে একই জায়গায় বারবার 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 আঘাত করেছে, হাতটাকে একদম ক্ষতবিক্ষত করে ফেলেছে এবং হাত থেকে সমানে সমানে ব্লাড গড়িয়ে পড়ছে, টপ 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 করে গড়িয়ে পড়ছে, এবং সেটা ঠাকুরের সামনে বসে। তো এটা অবশ্যই গামলার জন্য করেছে। তো সেক্ষেত্রে এটা কখনোই কাম্য নয়। প্রথমেই বললাম শরীর শরীর নিয়ে মানুষ সুস্থ থাকুক এটুকুই চাই, সে যত বড় শত্রুই হোক না কেন, কারোর এরকম কষ্ট পাক কেউ, সেটা চাই না। তো সেক্ষেত্রে ফোকলার এই কাজটা একেবারেই ঠিক হয়নি, কারণ এই এর আগেও ওই যে বললাম সিগারেটের ছ্যাঁকা, কারণ ও যতবার প্রেমে ধোকা খায় ততবার ও নিজেকে আঘাত করে। এটা কখনোই মানসিক সুস্থতার লক্ষণ নয়, আমার তাই মনে হয় মানসিক সুস্থতার লক্ষণ নয়। কারণ ও দেখে নিয়েছে আমি গামলাকে সব রকমভাবে ও চেষ্টা চালিয়েছে ফিরিয়ে আনার, ও কোনোভাবেই সাকসেসফুল হচ্ছে না। ওই ফোনে কথাটুকু হয়তো বলছে, ফোনটা রিসিভ করছে ওই পর্যন্তই। তাও কি ফোন করলে, ফোকলা ফোন করলে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা ও অন্য কলে ব্যস্ত আছে, তারপরে হয়তো দয়া দাক্ষিণ্য করে ওর ফোনটা রিসিভ করছে। তো এই অবস্থায় সম্পর্ক। তারপরে এখন যা হয়েছে সেখানে ও হচ্ছে গামলা, যেটা শুনতে পাচ্ছি গামলা হচ্ছে তোমার ফোকলাকে এখন জেল খাটাবার জন্য বিভিন্ন প্রমাণ নথিপত্র জোগাড় করছে। তো সেখানে আর ফিরে আসার প্রশ্নই নেই। হ্যাঁ, হয়তোবা ফোকলা অন্যরকমভাবে চেষ্টা করলে হয়তোবা হতো, হয়তোবা হতো, কিন্তু যা করেছে ও লাইভে এসে বলে ম্যাডাম ম্যাডামের সঙ্গে সমস্ত লাইভ টাইভ করে ও যা করেছে, গামলা আর কোনোভাবেই ওর কাছে ফিরে যাবে না, সেটা ও বুঝতে পেরেছে। আর ঠিক সেই জন্যই কিন্তু এইভাবে নিজেকে ও কষ্ট দিচ্ছে। আচ্ছা আমি বলি, বাড়িতে তো বাবা আছে, মা আছে, তারা কি দেখতে পাচ্ছে না তাদের ছেলে এই রকম দিনের পর দিন ভুল করছে, এইভাবে লাইফটাকে নষ্ট করছে? তারপরে শুধু লাইফটা নয়, মানে নিজের মানে একটা শরীরের অঙ্গকে এইভাবে জাস্ট কাটার পর কাটা, কাটার পর কাটা, কাটার পর কাটা, সেটা কি হতে পারে বুঝতে পারতো? সেপটিক হয়ে যেতে পারে, এটা তো সেপটিক হয়ে যেতে পারে, হাতটা বাদ হয়ে যেতে পারে। মানে জাস্ট অবাক লাগছে যে যেখান থেকে রক্ত, সেখানে ফার্স্ট এড বা ডাক্তার দেখানো সেসব তো দূরের কথা, তার রক্ত শরীর থেকে টপ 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 করে পড়ছে, আর সেটাকে সে ফটো আকারে মানে ভিডিও তুলে ফটো তুলে তার মানে যারা যারা রয়েছে আর অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এবং বিভিন্ন জায়গায় সে হচ্ছে সেগুলোকে সেন্ড করেছে। মানে এগুলো কি সত্যি মানসিক বিকৃতি নয় বলো? কোনো সুস্থ মানুষ কি পারবে? আমাদের তো ভাবতেই একটা কেমন লাগে যে কেউ করেছে, সেটা ভাবলেই না মানে বুকটা ধক করে ওঠে, করা তো দূরের কথা। সেই জন্যই বললাম সুস্থ মানুষ নয় এই গামলা ফোকলা, এদের দুজনেরই কিন্তু মানসিক প্রবলেম রয়েছে। আমি যেটা সব সময় বলি, ফোকলার রয়েছে, গামলার রয়েছে। গামলার তো অবশ্যই আছে আর ফোকলার তো আছেই। এরা এক ধরনের সাইকো, নাহলে এই জিনিসগুলো হতে পারে না। একটা সোশ্যাল মিডিয়াতে মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ এইভাবে কমেন্ট বক্সে মানে জুতো ঝাঁটা লাথি যা যা বলার যা যা করার যত নোংরা ভাষায় কথা বলার, বাড়ির নাম দিয়ে দিয়েছে গোল্ডেন গাছি, বাড়ির নাম মানে গামলার বাড়ির নাম দিয়েছে গোল্ডেন গাছি। এখানে একটুও ফারাক পড়বে না, মন একটুও নাড়া দেবে না, একটুও মান সম্মানের ভয় থাকবে না। তাদেরই হয় যাদের কোনো মানসিক মানে কি বলবো বিকৃতি থাকে। এদের মানসিক এবং মস্তিষ্ক দুটো বিকৃতিই রয়েছে, তাই এই ধরনের জিনিস এরা করতে পারছে। তো ফোকলার ওই জিনিসটা আমি একেবারেই মেনে নিতে পারি না। তো ফোকলা বলতে পারো নিজেকে শেষ করতে যাচ্ছে। আর এই মুহূর্তে যদি নিজেকে ও শেষ করে, পুরো দোষটাই কিন্তু গিয়ে গামলার গায়ে পড়বে, সেটা আমরা সকলে জানি। যেহেতু সোশ্যাল মিডিয়াতে এবং লাইভে ও সবটা শেয়ার করে দিয়েছে, হয়তো ফোকলা সেটাই করতে চাইছে যে এইভাবে তো আমি গামলাকে শাস্তি দিতে পারলাম না, আমার কাছে ফেরাতেও পারলাম না, তাহলে চলো গামলাকে আমি আমার নিজের জীবনটা দিয়ে গামলাকে শাস্তি দেওয়াই। আর সেই কারণেই হয়তো গামলা ওর কাছে ছুটে গেছে। এটাও আমি শুনতে পেলাম ও ঘোড়াবাড়ি ছুটে গেছে। দেখো কমেন্টের মাধ্যমে শোনা তো, কেউ তো আর আমাকে ফটো বা ভিডিও এনে দিচ্ছে না। হ্যাঁ, ফোকলারটা অবশ্যই সত্যি আর কি, যেটা বললাম ফোকলার কাটাকাটির ব্যাপারটা সেটা সত্যি, কিন্তু গামলা ওর কাছে শুনতে পাচ্ছি ঘোড়ার কাছে ঘোড়াতে গেছে। গামলা কিন্তু ওর কাছে যে ভালোবেসে গেছে, ওর এই অবস্থা দেখে গেছে তা কিন্তু নয়, ও নিজের পিঠ বাঁচাবার জন্য গেছে। কারণ ফোকলার যদি এখন কিছু হয়ে যায় পুরো দোষটা কিন্তু গামলার কাছে গিয়ে পড়বে এবং সেখানে সন্দীপেরও ব্যাপারটা একটু জোরালো হয়ে যাবে, মানে সব কিছু এক হয়ে যাবে, মানে মিলে যাবে আর কি, বোঝা যাবে দুয়ে দুয়ে চার হয়ে যাবে। ঠিক সেই জন্যই কিন্তু গামলা নিজের পেট বাঁচাবার জন্য বলতে পারো ফোকলার বাড়িতে গেছে এবং সেই জন্যই গতকাল ও ভিডিও শ্যুট করতে পারেনি। গতকালই ঘটনাটা ফোকলা ঘটিয়েছে, গতকাল ও ভিডিও শ্যুট করতে পারেনি, তাই কিন্তু আজকে ওর ভিডিও আসেনি, মানে গামলার ভিডিও আসেনি, ও শ্যুট করতে পারেনি, ও ঘোনাবাড়ি কিন্তু ছুটেছে, ভিডিও শ্যুট হয়নি। আর সেই জন্য নীল পুজোয় কিছু রিলস বানিয়েছিল, আমাদেরকে বলেছিল, এর আগেও আমরা দেখেছি নীল পুজোর কিছু রিলস, সেই রিলস দিয়ে ও হচ্ছে মেকআপ করেছে এবং মানুষকে বোঝাতে চাইছে দেখো আমি শর্ট ভিডিও ছেড়েছি, আজকে ব্লগ দিইনি, ইচ্ছে করছিল না, অথবা ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট নেই, ওয়াইফাই প্রবলেম, আর না হলে আমার এডিটিং হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম, এরকম কজ বলবে পরবর্তী, মানে because because এটা because ওটা, এটা বলবে। তো সেখানে ও শর্ট ভিডিওটা দিয়ে এটাই বোঝাতে চাইলো যে দেখো আমি বাড়িতে বসেই কিন্তু শর্ট ভিডিও করছি, আমি বাড়িতেই আছি, এটাই বোঝাতে চাইলো মানুষকে, দর্শককে। সেই জন্য শর্ট ভিডিওটা যে নীল পুজোর সেটা ওর সাজগোজ দেখেই বোঝা যাচ্ছে এবং তোমার শাড়ি পরা আর কি, এবং এই শাড়িটাই নীল পুজোতে পরেছিল। তো যাই হোক, সে ফোকলার কাছে গামলা যাক বা না যাক সেটা যাই হোক, কিন্তু আমার মনে হয় গামলা যখন সন্দীপকে ছেড়ে চলেই এসেছে, ফোকলার সঙ্গে এতটা এক বছর সাত মাস থেকেছে, আমার মনে হয় ফোকলার সঙ্গেই ওর থাকা ভালো, কারণ দুজনে একই ক্যারেক্টার, কেউ ভালো নয়, দুজনে একই ক্যারেক্টার, দুজন দুজনকে মানিয়ে নিয়ে একসঙ্গে থাকা ভালো। আর না হলে ও কী বলতো, গামলা আরও পুরুষ ধরবে, আরও কটা পুরুষের এইভাবে ক্ষতি মানে ক্ষয়ক্ষতি করবে, তাদের লাইফগুলো নষ্ট করবে। এই জন্যই মনে হয় যে ফোকলার সঙ্গেই থাকা ভালো। আর সত্যি কথা বলতে আমার মনে হয় এই মুহূর্তে আমার সহ ক্রিয়েটারদের বলবো এবং দর্শক বন্ধুদেরও বলবো যে ফোকলার কমেন্ট বক্সে গিয়ে বা ফোকলার ফোকলাকে নিয়ে ভিডিও যারা বানায় আর কি, ভিডিওতে ফোকলাকে বিশেষ কিছু মানে কি বলবো মানে মানসিক আঘাত দেওয়ার মতন কোনো রকম ভিডিও করো না। তাতে কি হবে, দায়ভার করতে পারে কিছু হয়ে গেলে, কিছু হয়ে গেলে। তো জানি না হাতটার ওর এই মুহূর্তে কি অবস্থায় আছে, ভগবানের কাছে প্রার্থনা করি সুস্থ হয়ে যাক। কারণ সত্যি কথা হয়তো একসঙ্গে থাকতে থাকতে ফোকলা একটা সময় টাকার লোভে নিয়ে এসেছিল, হয়তো একসঙ্গে থাকতে থাকতে হয়তো সত্যিই গামলাকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু গামলার তো ভালোবাসা শরীরে, ওর তো মনে কোনো ভালোবাসা নয়, গামলার ভালোবাসা হচ্ছে শরীরে, শরীরের জ্বালা মেটানোর জন্য, শরীরের খিদে মেটাবার জন্য। ওর একটা পুরুষ শরীর পেলেই হলো, ওর একটা পুরুষ নতুন নতুন পুরুষ শরীর পেলেই হলো, ওর মন লাগে না, গামলার মন চাই না, গামলার পুরুষ চাই, শরীর চাই, পুরুষ শরীর চাই। তো যাই হোক, গামলা ছুটে যাক বা না যাক, ফোকলার হাতটা সুস্থ হয়ে যাক, ফোকলা এই পাগলামিগুলো না করুক, এটুকুই চাইবো। কারণ যাই হোক বাবা মার সন্তান তো, যে কোনো হয়তো আমাদের একটু একটু খারাপ লাগবে, যেহেতু ওর ভিডিওগুলো দেখেছি, ওর কথা শুনেছি, এতদিন ধরে ওকে নিয়ে চর্চা করেছি, কিন্তু ওর বাবা মায়ের অবস্থাটাও ভাবতে হবে, বয়স্ক বাবা মা, সেটাও ভাবতে হবে। কিন্তু ওর তো উচিত যে আমার বাবা মায়ের কথা ভাবা। আর সত্যি কথা, এদের বাবা মায়েরাই বা এই গামলাই বলো ফোকলাই বলো, এদের বাবা মায়েরা এদের যে কী শিক্ষা দিয়ে মানুষ করেছে বুঝতে পারি না। অ্যাকচুয়ালি বাড়ির মানুষ যদি প্রপার শিক্ষা ছোটো থেকে না দিতে পারে না, বড় হলে তারা আউট অফ কন্ট্রোল হয়ে যায়, তখন আর বলেও হয় না করেও হয় না। তো যাই হোক, এই হচ্ছে ফোকলার কাণ্ড। এরকম নিজেকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য ও চেষ্টা করছে, হয়তো এরপরে আরও বড় পদক্ষেপ নিতে যাবে। তো সেখানে গামলার কি করণীয় আমি জানি না। গামলা নিজের মর্জির মালিক, গামলা নিজে যেটা ডিসিশান নেয়, কারোর কথা শোনেও না, কারোর কথা বোঝেও না, শুনতেও চায় না, কারণ ও স্বাবলম্বী, টাকা রোজগার করে। ওর এটাই হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। তাই কারোর কথা ও মান্যই করে না, মান্যতা দেয় না। তো সেক্ষেত্রে হয়তো গামলা ছুটে গেছে নিজের পিঠ বাঁচাবার জন্য, ভালোবেসে নয়। আর ফোকলা হয়তো এরকম একটা কিছু করবে বলেই দেখলো যে না, আমাকে লাইফ টাইপ করে আমার কোনো কিছু সমস্যা মিটলো না, আমার গামলা আমার কাছে আসলো না, আর চলো তাহলে এই রকম পদ্ধতি অবলম্বন করি, তাহলে যদি একবারটি ওকে এখানে আনানো যায়, যেভাবেই হোক হাতে পায়ে ধরে আমি ঠিক মানিয়ে নেবো, এরকম একটা ব্যাপার। তো যেটা শুনলাম যে ভীষণ বীভৎস অবস্থা হয়ে গেছে হাতের, মানে এতভাবে চুপ মানে চপ করেছে আর কি, কুপিয়েছে এতভাবে, মানে অনেক কথা তো ক্লিয়ারলি বলা যায় না ওয়াইটিতে, তোমরা আশা করি বুঝতে পারছো। এমনভাবে মানে কি বলবো, কাট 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 করেছে, তো হাতটার অবস্থা কিন্তু সত্যিই খারাপ, বলতে পারো নিজেকে খারাপ লাগছে, আর কিছু বলার নেই, খারাপ লাগছে। দেখবে কথা আছে যে শত্রুও যদি হয়, ওরা তো আমাদের শত্রু নয়, ওরা আমাদের কন্টেন্ট, কেউই শত্রু নয়। ওয়াইটিতে না কেউ কারোর শত্রু হতে পারে, ওয়াইটিতে না কেউ কারোর মিত্র হতে পারে, সত্যি কথা বলছি, সবটাই কন্টেন্ট। তো সেক্ষেত্রে শত্রুরও যদি কোনো মহাশত্রু, পরম শত্রু, চরম শত্রুরও যদি কিছু হয় না, তখন না বুকের ভিতরটা একটু কেমন একটা করে যে এরকম হয়ে গেল, এরকমটা না হলেই হয়তো ভালো হতো। তো এখানে তো এরকম হয়ে যায়নি, ও নিজে নিজে করছে। তো ভগবান ওকে সুবুদ্ধি দিক, সুস্থতা দিক, এইটুকুই চাইবো। চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর নেক্সট ভিডিওতে একদম ধামাকা ভিডিও নিয়ে আসছি, একদম ভিডিওটা মিস করো না, ঠিক আছে? নেক্সট ভিডিওটা অনেক খবর পেয়েছি, সেটা তোমাদের সামনে নিয়ে আসছি। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর চ্যানেলটা হ্যাঁ সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার যেভাবে করছো করতে থেকো। টাটা।